আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। এখন বসে আছি বুক ল্যাব পাবলিকেশন এবং ক্যাপ্টেন ফুডের অফিসে। আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করে আমার ব্যবসা এগিয়ে চলেছে। আমার পাবলিকেশনের ব্যবসার বয়স প্রায় বারো বছর, অর্থাৎ এক যুগ। আলহামদুলিল্লাহ, বুক ল্যাব পাবলিকেশন থেকে কোরআন শরীফ সহ বেশ কিছু বই বের হয়েছে। ক্যাপ্টেন ফুডেরও কিছু আইটেম আমরা বাজারে এনেছি। আমরা ক্ষুদ্র মানে কুটির শিল্প বা ক্ষুদ্র শিল্প নিয়ে কাজ করছি, অর্থাৎ বাত, বাঁশ বা বেত এই সকল বিষয় নিয়ে। কিছু ইসলামিক অ্যাক্সেসরিজ, অর্থাৎ আমরা বাইরে থেকে সরাসরি একদম মূল যে আতরটা, অর্থাৎ তৈল মিশালো মিশানো যে আতর এটা নয়, বরং আতরের যে র ম্যাটেরিয়ালস একদম সেখান থেকে এনে আমরা এখানে মোড়কজাত করি। বেশ কিছু কাজ করছি আলহামদুলিল্লাহ। তা ভাবলাম যে আজকে একটা অন্যরকম একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার পাশে যে দোকানদার ভাই, উনি বেশ বড় একজন ব্যবসায়ী। উনি কিডস আইটেম একদম সমগ্র জেলাতে উনি ডেলিভারি বা পাইকারি উনি দিয়ে থাকেন আর কি। তো এখন উনি যখন মাঝে মধ্যে ওনার কর্মচারীদের সাথে উনি অটোতে করে মাল ডেলিভার মানে করতে যান আর কি। তো যখন অটোতে যান তখন নাকি অনেকে ওনার সাথে তুই তুকারি করে কথা বলে, কিন্তু যখন উনি টাকা আনতে যান বা অন্য কাজে, ওনার বাইক আছে এবং বেশ প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অনেক মানে অনেক মাল। রিসেন্টলি উনি আরও আর একটা দোকান বাড়াচ্ছেন। তো যখন মোটরসাইকেল চালান তখন আপনি করে কথা বলে বা সম্মান দিয়ে কথা বলে। ভদ্রলোক আজকে আমাকে বলছিল যে ভাই, বাংলাদেশের মানুষ মানুষকে সম্মান করে পেশা, পদ, পদবি দেখে। আমি ভাবলাম কথাটা সঠিক, বাংলাদেশে এরকম দেখা যায়, কিন্তু আসলে এটা উচিত না। আমি একটা ঘটনা বলি আপনাদেরকে, এবং এই ঘটনাটা কোনো গল্প নয়, এটা হচ্ছে অকাট্য প্রমাণ, ওহী দ্বারা প্রমাণিত এবং কোরআন সাক্ষ্য দিচ্ছে। ত্রিশ নং পাড়াতে সূরাতুল আবাসাতে আছে। আব্দুল্লাহ ইবনি উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একটু অন্ধ ছিলেন। উনি একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কার একজন বিখ্যাত বা মানে বলা যায় যে খুবই প্রভাবশালী কুরাইশ নেতার সাথে কথা বলছিলেন। তো যেহেতু ওই টাইমে একজন অন্ধ সাহাবী এসেছে, রাসূল তার দিকে ভ্রুক্ষেপ করেননি, দেখেননি। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলকে জিজ্ঞাসা করতে গেলেন, রাসূল তখন ভ্রুকুঞ্চিত করলেন এবং একটু বিরক্ত হলেন। সাথে সাথে আল্লাহ তাআলা সূরাতুল আবাসা, আবাসার অর্থই কিন্তু আসে যে বিরক্ত হওয়া বা ভ্রুকুঞ্চিত করা, এটা সূরা নাজিল করলেন এবং রাসূলকে বললেন, যে হে রাসূল, এটা আপনার চরিত্র নয়। আপনার কাছে প্রভাবশালী মানুষও যেমন সম্মানিত সম্মানিত বা অধিকার পাবে, একজন অন্ধ কিংবা একজন কম সামর্থ্যবান মানুষও সমান আপনার কাছে অধিকার পাবে। এবং আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, যে ভ্রুকুঞ্চিত করলো যখন তার কাছে একজন অন্ধ আসলো। এটি সূরাতুল আবাসা ত্রিশ নম্বর পারাতে আছে, পড়ে নেবেন। দেখুন, হ্যাঁ, আমরা অনেক সময় মসজিদের মধ্যে নেতাদের দেখলে, বড় অফিসারদের দেখলে জায়নামাজ ছেড়ে দিই, কিংবা ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন খাদ বা খাদেম, তারাও একটু বাড়তি কদর করে থাকে। এটি ইসলামী বৈধ নয়। হ্যাঁ, মানুষকে সম্মান করতে হবে, কিন্তু সেটার কোরআনিক বা প্রফেটিক যে স্ট্যান্ডার্ড নীতি সেটা ফলো করা উচিত। তো এই যে আমরা মোটরসাইকেলে চড়লে আপনি বলি, আর কেউ অটো চালালে এই অটো ড্রাইভার কিংবা রিক্সা চালক, ভ্যান চালকদেরকে তুই তুকারি করে বলি। অনেক সময় শিক্ষিত কিছু মেয়েরা তাদের সাথে খুব বাজে ব্যবহার করে, ছেলেরাও। এটা একদমই কাম্য নয়, উচিত নয়। মানে আপনি পেশা বা পদ পদবি দেখে নাই, বরং সর্ব অবস্থাতে মানুষের ভিতরের যে সে যে একজন মানুষ, এই হিসাবেই তাকে মূল্যায়ন করা উচিত। এবং দিনের দাওয়াতের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে মানে সবাই আপনার কাছে সমান অধিকার পাবে, যেভাবে সূরাতুল আবাসাতে রাসূলকে সাবধান করে দেওয়া হয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমগ্র জীবনে সকলের সাথেই তিনি সমান এবং উত্তম আচরণ করেছেন। অসংখ্য ধন্যবাদ। বুক ল্যাব পাবলিকেশন এবং ক্যাপ্টেন ফুড সহ আমার ক্ষুদ্র কুটির শিল্প ইসলামিক অ্যাক্সেসরিজের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।